আমি একটি কাজ করতে বাধ্য, এই কথাটা আমি কিভাবে বলবো ইংলিশে? যেমন আমি ভিডিও তৈরি করতে বাধ্য, I am bound to create videos. আমি ভিডিও তৈরি করতে বাধ্য। তুমি ভিডিওটি দেখতে বাধ্য, সেক্ষেত্রে তুমি বলতে পারো I am bound to watch the video. আমি ভিডিওটি দেখতে বাধ্য। তারপর হতে পারে তুমি ভিডিওটি শেয়ার করতে বাধ্য, সেক্ষেত্রে বলতে পারো I am bound to share the video. আমি ভিডিওটি শেয়ার করতে বাধ্য। এরপর যদি তোমরা বলতে চাও যে আমি বাধ্য ছিলাম, সেক্ষেত্রে ইউজ করতে পারো was. I was bound to watch the video. আমি ভিডিওটি দেখতে বাধ্য ছিলাম। আমি কলেজে যেতে বাধ্য ছিলাম, I was bound to go to college. আমি কলেজে যেতে বাধ্য ছিলাম। এরপর যদি ইউ দিয়ে বলতে চাও তাহলে you were বলতে হবে। You were, you were bound to learn English. তুমি ইংরেজি শিখতে বাধ্য ছিলে। সো এই প্যাটার্নগুলো ব্যবহার করে অনেক অনেক বাক্য তৈরি করো এবং তোমার কথার মধ্যে এগুলো অ্যাপ্লাই করার ট্রাই করো, তাহলে তুমিও ইংলিশ শিখতে পারবে।